বিষয় মোহাম্মদ ইউনূসের রাজা সাজার শখ কি ঘুচে গেল? কেন তিনি বাংলাদেশ ছেড়ে পালাবার কথা ভাবছেন? যাব আলোচনায়, তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট ও শেয়ার করুন। খবর পাচ্ছি প্রধান উপদেষ্টা মহাশয় আর থাকতে চাইছেন না তার পদে। খবরটি প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, ভাবছিলাম বাংলাদেশের রাজনীতি যেভাবে গুজব সর্বস্ব হয়ে উঠেছে, ইউনূস সাহেবের এই চলে যাওয়ার খবরটি তেমনই এক গুজব। বিশেষ করে সে দেশের সোশ্যাল মিডিয়া গত পাঁচ মাসে কমসে কম পঞ্চাশ বার ব্রেকিং news দিয়েছে প্রধান উপদেষ্টার চলে যাওয়ার ব্যাপারে। পরে দেখেছি তিনি যাননি, তিনি বহাল আছেন যমুনাতেই। কিন্তু এবারের খবর শুনলাম সাচ্চা, তিনি সত্যিই চলে যেতে চান নিজের জগতে, ফ্রান্সে, তার বাড়িতে। এবারের খবর যে সত্যি হতে পারে তার নাকি বেশ কয়েকটি বিশ্বাসযোগ্য কারণ আছে। কি সেই কারণগুলো দেখা যাক, এবং সেগুলো দেখার পর বিবেচনা করা যাবে এইসব কারণের জন্য তার চলে যাওয়া, এই যে সম্ভাবনাটা, যে খবরটা উড়েছে, সেটা সত্যি হতে পারে কিনা। সবচেয়ে বড় কারণ আমার মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা নেতাদের মধ্যে তীব্র অন্তর্বিরোধ। এটা কোনো গবেষণার বিষয় নয়, একেবারে স্পষ্ট। সরকারের ভিতরে থাকা সমন্বয়কদের সঙ্গে সরকারের না থাকা সমন্বয়ক নেতাদের মধ্যে যে বর্তমানের সম্পর্ক প্রায় মুখ দেখা দেখি না থাকার পর্যায়ে চলে গেছে, চওড়া ফাটল। এই ফাটলের জন্য উপদেষ্টা নেতারা লো প্রোফাইল মেনটেন করতে বাধ্য হয়েছেন এখন। গত প্রায় সপ্তাহখানেক মিডিয়া থেকে প্রায় অদৃশ্য তারা, যেন আউটকাস্ট হয়ে গেছেন। যাদের জোরে ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন, সেই মাহফুজ আলম, তারপরে নাহিদ ইসলাম, এদের সেই যুবকদের মধ্যেকার এই ফাটল, তখন সার্জিস, হাসনাত এরাও মুখ্য ভূমিকায়। তো এই যে ফাটল সেই যুবকদের মধ্যেকার আজকের এই ফাটল তাকে, মানে ইউনূস সাহেবকে একেবারে আশাহত করে দিয়েছে। বুঝেছেন যে যুবকরা নতুন বাংলাদেশ গড়বে বলে তিনি তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে আমেরিকাতে একেবারে বিশাল বিশাল ভাষণ দিয়েছেন, সেই যুবকরা আজ আর তাদের জায়গায় নেই।
একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের জন্য যারা ব্যস্ত ছিল, সেই হাসনাত সার্জিসরা সেদিন পিছিয়ে এসেছে বটে, তবে রণে ভঙ্গ দেয়নি। গতকাল তারা নতুন হুঙ্কার দিয়েছে, ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি তারা বাংলাদেশের কোণে কোণে ঘুরবে, বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবিতে জনমত সংগঠিত করবে। একত্রিশে ডিসেম্বর তারা যখন পিছিয়ে আসে, মানে ওই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণার থেকে পিছিয়ে আসে, তখন ইউনূস সাহেব তাদের কথা দিয়েছিলেন পনেরোই জানুয়ারির মধ্যে এই সরকার নিজেরাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করবে। সমস্ত স্টেক হোল্ডার মানে রাজনৈতিক দল ইত্যাদির সঙ্গে কথা বলে তারপর তারপর ছদিন কেটে গেছে, সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেই, ফলে খেপে গেছে হাসনাত, সার্জিস এবং তাদের সঙ্গে যারা আছে। আর এই খেপে যাওয়াটাতে ভয় পাচ্ছে সরকার। সার্জিস হাসনাতদের সঙ্গে যে নাগরিক অধিকার কমিটি আছে, তাদের সম্পর্কে গতকাল এক সংবাদপত্রের সঙ্গে আলাপচারিতায় ইউনূস সাহেব এমন কিছু মন্তব্য করেছেন যেটা ওই নাগরিক সমিতি নাকি নাগরিকদের কমিটি আছে তাদের খেপিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। তাদের দূরত্ব বাড়ছে সরকার থেকে। তারা স্পষ্ট বলছে অন্তর্বর্তী সরকার কোনো বিপ্লবী সরকার নয়, মানে তাদের মত অনুযায়ী বিপ্লবের ফলশ্রুতি যে সরকার, সেই সরকার বিপ্লবী সরকার নয়, এটা ক্ষমতা লোভীদের সরকার। এই সরকার ফেলে দিয়ে তাই বিপ্লবী সরকার প্রতিষ্ঠায় কথা তারা বলছে। তার মানে আর সেই সরকার প্রতিষ্ঠিত হলে কি হবে? রাষ্ট্রপতি সেনাপ্রধানদের সঙ্গে ইউনূস সাহেবকেও বিদায় নিতে হবে। আর এক কারণ আছে, এটা একটা কারণ। আর একটা কারণ, সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মতিগতি হঠাৎই যেন অনেকখানি পাল্টে যাওয়া শুরু হয়েছে, ইতিমধ্যে অনেকটা পাল্টেও গেছে। ভারতের প্রতি প্রেম যেন তার হঠাৎ বেড়েছে। এই প্রেম নিয়ে একটি পত্রিকায় সাক্ষাৎকারও দিয়েছেন, বড় সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার দেওয়ার আগে খবর এটাই যে ইউনূস সাহেবকে তিনি ঘুণাক্ষরেও কিচ্ছু জানাননি, যা করেছেন নিজের মতে নিজের ইচ্ছায় করেছেন। এটা প্রধান উপদেষ্টা, যার পদমর্যাদায় যিনি দেশের প্রধানমন্ত্রী, তার প্রতি বিন্দু মাত্র সম্মান না দেখানোর সমান। এছাড়া বাংলাদেশের ভেতরে যে পাকিস্তান ঘনিষ্ঠতা যারা চাইছিলেন, যাদের নেতা হচ্ছেন এই ইউনূস সাহেব, তিনি এতদিন খুব জোরালোভাবে পাকিস্তান ঘনিষ্ঠতা দেখাতে চাইছিলেন।
ইউনূস সাহেব তিনি তো দেখিয়েছেনই, কিন্তু যে জামাত যারা এই পাকিস্তানেরই বকলমে এখানে কাজ করছে, তারাও যেন সুর অনেকটা নামিয়ে ফেলেছে। গতকাল একটি পত্রিকা হেডলাইন খবর করেছে, ভারত বাংলাদেশ সম্পর্ক কিভাবে শীতলতা কাটিয়ে উষ্ণতার পথে এগিয়ে চলেছে। বিষয় ছিল এটাই। সেখানে বলা হয়েছে বাংলাদেশ ভারতের সঙ্গে চিরকাল বন্ধুত্ব চেয়েছে, এই বন্ধুত্ব অটুট আছে ও থাকবে। এবং আরো একটা আরো অনেকগুলো কথা সেখানে বলা হয়েছে। সেই কথাগুলো হচ্ছে কি, ভারত নিজে থেকে বন্ধুত্ব ভেঙে দেওয়ার অনেক চেষ্টা করেছে, অনেকভাবে মানে ছোটখাটোভাবে বাংলাদেশকে ঠুকেছে, কিন্তু বাংলাদেশ সেটা চায়নি, বাংলাদেশ সব সহ্য করেছে। তিনি কথা প্রসঙ্গে ত্রিপুরায় বাংলাদেশ হাই কমিশনের তাদের যে অফিসে সেখানে আক্রমণ, তাদের পতাকা নামিয়ে ফেলা টেলা ইত্যাদিগুলো বলেছেন এবং দোষটা চাপিয়ে দিয়েছেন ভারতের ঘাড়ে। বলেছে বাংলাদেশ এরকম কিছু করেনি, এটাই বোধহয় বলতে চাইছিলেন। তারা একেবারে ভুলেই গেছে বা মনে রাখেনি বা ইচ্ছা করে ভুলে গেছে যে বাংলাদেশের পায়ের তলায় আগে ভারতের জাতীয় পতাকা মারানো হয়েছে, পরবর্তীকালে ভারতের সঙ্গে আমেরিকার জাতীয় পতাকাও মারানো হয়েছে, আর ইসরায়েল তো আছেই। এসব কথা ভুলে গেছে। যাকে যাক, সেটা অন্য প্রশ্ন। তার বক্তব্য হলো এই সমস্ত চ্যাপ্টার পার হয়ে, এই বন্ধুর পথ পার হয়ে এখন সত্যিকারের বন্ধু সুলভ ব্যবহার করছে, করতে এগিয়ে গেছে বাংলাদেশ। বোঝো ব্যাপার। হুম, তো এসব মধুর বাণী তো আর হুট করে বেরিয়ে আসে না, বিশেষত আজকাল আজকের বাংলাদেশে, যেখানে খবর সেন্সার না হয়ে বেরোতে পারে না। মানে এই খবর বেরোবে কি না সেটা সরকারের কাছ থেকে, তথ্য দপ্তর থেকে, নাহিদ ইসলামের থেকে পারমিশন নিতে হবে, নিয়ে তারপরে সেসব খবর বেরোতে পারবে। এটা আমার কথা নয়, ওই মানব জমিন পত্রিকার সম্পাদক মহাশয় তিনি কয়েকদিন আগে বলেছেন যে এখানে আমরা খারাপ খবর কিংবা সমালোচনামূলক খবর দিলে সে খবর তো দিনের মুখ দেখবে না, এটা তিনি বলেছেন। তো যাই হোক, সুতরাং ইউনূস সাহেব না হন সরকারের কোনো এক স্তম্ভ থেকে গ্রিন সিগন্যাল না পেলে এই ভারত বাংলাদেশ সম্পর্ক উষ্ণ হচ্ছে এই খবরটা বেরোতো না। এসব সংবাদ বা রাজনৈতিক বিশ্লেষণ এগুলো অবশ্যই এই বর্তমান সরকারের কাছ থেকে সার্টিফাইড হয়ে এলে তবেই বেরোতে পারছে।
তার মানে এই স্তম্ভ যে তিনি অবশ্যই ইউনূস নন, কারণ ক্ষমতা গ্রহণের দিন তিনি ভারতকে ভয় দেখিয়েছিলেন, মনে আছে, সেভেন সিস্টার্স নিয়ে। তার মতো চুরাশি বছরের এক বৃদ্ধ রাজনীতিবিদের কাছ থেকে এই পাড়ার ছেনো মস্তানের মতো ভাষা যেটা বেরিয়েছিল সেদিন, ভারত ভালোভাবে নেয়নি। ভারত কিন্তু মনে রাখবেন আজও ইউনূসকে পছন্দ করে না বা ক্ষমা চায় না, তার একটা ক্ষমা করে না, তার একটা বড় কারণ হচ্ছে ইউনূসের সেদিনের ওই ভাষণটিও। যদিও তার জন্য পাল্টা কোনো ব্যবস্থা বাংলাদেশের বিরুদ্ধে নেয়নি ভারত, পণ্য পাঠানো বন্ধ করেনি, ভারত থেকে পণ্য যাচ্ছে, মাঝখানে কিছু কিছু জিনিস যে যায়নি সেটা হচ্ছে ব্যবসায়ীদের, এই হিন্দুদের উপরে আক্রমণের প্রতিবাদে ব্যবসায়ীরা বন্ধ করে দিয়েছিল। এখনো অবধি আমি যতদূর জানি যে ভারতে, বাংলাদেশের যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি সেটা পুরোপুরি নির্ভর করে থাকে ভারতের সামগ্রীর ওপর, কিন্তু দিল্লি থেকে সেই সামগ্রী পাঠানো বন্ধ হয়ে গেছে, হাহাকার উঠতে চলেছে বাংলাদেশে। তো এটা বন্ধ করেনি। এমনকি ধরুন এইটাই শুধু বন্ধ হয়েছে দিল্লির থেকে ওগুলো পাঠানো, তাছাড়া আমাদের পশ্চিমবাংলা থেকে অন্যান্য জায়গা থেকে যেমন ব্যবসায়ীদের তাদের নিজেদের উদ্যোগে মালপত্র যাচ্ছে, সেগুলো নিয়ে ভারত সরকার থেকে কোনো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি ইউনূসের ব্যক্তিগত আমন্ত্রণে অনুরোধে প্রায় তিরিশ হাজার টন কয়েকদিন আগে তিরিশ হাজার টন চাল পর্যন্ত বাংলাদেশে পাঠিয়েছে ভারত। ভিসা বন্ধ করেছে ঠিকই ভিসা, কিন্তু সেটা ওই ইউনূস সাহেব যখন পাকিস্তানি ভিসা নিয়ে আদেকলেপনা শুরু করে দিয়ে দিলেন, তার প্রতিবাদটাই বেশি সেখানে। সব মিলিয়ে বাংলাদেশের সঙ্গে নয়, ইউনূসের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে ভারতের, ইউনূসের সঙ্গে। আর এর মধ্যে ভারতের দিকে সুসম্পর্কের হাত বাড়িয়েছেন ওয়াকার উজ্জামান। ইউনূস সাহেব অতএব নিজেকে পরিত্যক্ত বোধ করছেন, অনেকটা সেই অরফ্যান চাইল্ডের মতো। তার যে এই অরফ্যান চাইল্ড বোধ, এটা বেড়ে গেছে দেশের মধ্যে কিছু রাজনৈতিক দলের সাম্প্রতিক কিছু কাজকর্মের ফলে। কিছুটা ডেভেলপমেন্ট হয়েছে দলগুলোর মধ্যে। ইউনূস চেয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাসনে পাঠিয়ে দিতে, যাতে দেশের ভোটে নির্বাচনে এই দল কোনোদিন অংশগ্রহণ না করতে পারে। কেন এটা এতটা রাগ কেন? কারণ ওই যে তার বিরুদ্ধে ওই যে ছশো ষাট কোটি টাকা এই যে ঘুষ মামলা, টাকার মানে ঘুষ নয়, সরকারের কর না দেয় ইত্যাদি সব নানা ব্যাপার আছে।
তো এইসব নানা ব্যাপারের জন্য ইউনূস সাহেবের বিরুদ্ধে মামলা করেছিলেন। ইউনূস সাহেব ক্ষমতায় বসেই প্রথমে মামলাগুলোকে উইথড্র করিয়ে নিলেন। লজ্জাও করে না, চুরাশি বছর বয়স, নিজের বিরুদ্ধে সমস্ত মামলা নিজে প্রভাব খাটিয়ে তুলে নিলেন। ইউনূস চেয়েছিলেন যে তাকে এইভাবে যারা ফাঁসাবার চেষ্টা করেছে মিথ্যেভাবে, তার মতে সত্যি মিথ্যে সেটা তো পরে আদালত বিচার করবে, সে সুযোগ আর থাকলো না। সুতরাং ইউনূস চেয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত করে নির্বাসনে পাঠাতে পারেননি, শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করে তিনি থেমে গেছেন, থামতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ছাত্রলীগকে থামানো কিন্তু যাচ্ছে না। খবর পাচ্ছি তারা সভা সমিতি, জমায়েত এসব শুরু করে দিয়েছে এবং মানে আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত যেভাবে তাদের উপর দমন পীড়ন চালানো হয়েছিল, সেই দমন পীড়ন চালাতে এখন পারছে না বর্তমান সরকার। ফলে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা জমায়েত শুরু করে দিয়েছে এবং যত দিন যাবে এগুলো কিন্তু বাড়তে থাকবে। ইতিমধ্যে খবর এসেছে আওয়ামী লীগ ও বিএনপির মাঝারি স্তরের কিছু নেতা বৈঠক করেছেন। ওপর নেতৃত্বের সায় না থাকলে এটা হতে পারে না। দুদিকেরই ওপর নেতৃত্ব, তাদের সায় আছে। আরো অবাক করার মতো একটা খবর হলো, আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারির বিরুদ্ধে এক জায়গায় থানা ঘেরাও হচ্ছিল, সেই থানা ঘেরাও কর্মসূচিতে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে জামায়াত। আপনারা নিশ্চয়ই বাংলাদেশের যারা আছেন এবং যারা রাজনীতির খবর রাখেন বাংলাদেশের, তারা নিশ্চয়ই এ খবর পেয়েছেন। অর্থাৎ আওয়ামী লীগকে বাতিল করার ঐকান্তিক প্রচেষ্টা ব্যর্থ হলো। সুযোগ বুঝে ইউনূসের ঘাড়ে সব দোষ চাপিয়ে বিএনপি জামাত ভালো সাজবে, সেই প্রক্রিয়াও জোর কদমে শুরু হয়ে গেছে। এদিকে দেশের অর্থনৈতিক কাঠামো একেবারে ভেঙে পড়েছে। ওই রেমিট্যান্সের জোরে যা কিছু চলছে, শিল্প বলতে কিচ্ছু নেই। বস্ত্রশিল্প যা হয়ে উঠেছিল বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের প্রাণ, বাংলাদেশের অর্থনীতির প্রাণ, বাংলাদেশের কর্মসংস্থানের প্রাণ, সেই বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় পথ যে বস্ত্রশিল্প, সেটা শেষ। মানুষের হাতে কাজ নেই, অসম্ভব দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি। ঢাকা শহরের বুকে প্রায় প্রতিদিন ডাকাতি হচ্ছে, এক বা একাধিক ডাকাতি। এমনকি ডাকাতদের হাতে প্রাণ গিয়েছে সেনা বিভাগের সেনা জওয়ানের, সেনাকর্মীর।
এদিকে দেশের মধ্যে ওই, ওদিকে আরাকান বাহিনীর হুঙ্কার, আর তার সাথে সাথে মৌলবাদীদের বাড়বাড়ন্ত, সব মিলিয়ে দেশ ভয়ঙ্কর নৈরাজ্যের মধ্যে পড়েছে। যে বাংলাদেশ মুসলিম দুনিয়াতে পর্যন্ত একদিন উদারনৈতিক চিন্তাধারার কর্মধারার জন্যে যারা সুখ্যাত ছিল, সেই বাংলাদেশে আজকাল নানা রকমের মৌলবাদী তাদের আক্রমণে বাংলাদেশের সেই পরিচয় মুছতে চলেছে। এটা ইউনূস সাহেব নিজেই বুঝেছেন, নিজেও বুঝেছেন, কারণ বেসিক্যালি তিনি কিন্তু কখনো মৌলবাদী ছিলেন না। আজকে ক্ষমতার থাকতে গিয়ে তিনি মৌলবাদের হাতের পুতুল হয়ে গেছেন। তো তিনি পালাতে চাইছেন এইসব জন্যে, কিন্তু পারছেন না। তার সঙ্গী উপদেষ্টা যারা, তারা প্রথমে তাকে বুঝিয়েছে, তিনি বোঝেননি। তাই বোঝানোর পালা বন্ধ করে দিয়ে তারা চুপ হয়ে গেছে, কিন্তু নজর রেখেছে, কড়া নজর, ইউনূস সাহেব যাতে পালাতে না পারেন, যাতে তাদের আগুনের মধ্যে ফেলে পালাতে না পারে তাদের সেনাপতি, এজন্য তারাও নজর রেখেছে। একটি চ্যানেলে শুনলাম ইউনূস সাহেবের এক বন্ধুর কথা। বন্ধু, তিনি আবার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আইনজীবী, তিনি বলেছেন ইউনূস is finished, Yunus শেষ হয়ে গেছে, পালানো ছাড়া গতি নেই তার। আমাদেরও সেটাই প্রশ্ন, কিন্তু প্রশ্ন কবে পালাবেন ও কিভাবে পালাবেন, এবং পালাবার পর বাংলাদেশ কি হবে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতাদের সরকার বিরোধী অংশ ঘোষণাপত্রের ডেডলাইন দিয়েছে পনেরোই জানুয়ারি। এটা একশো শতাংশ নিশ্চিত থাকতে পারেন, সবাই থাকতে পারে যে পনেরো তারিখের মধ্যে, পনেরোই জানুয়ারির মধ্যে কিছুই হবে না ওই বিপ্লবের ঘোষণাপত্র জারি। তাহলে কি হবে যদি জারি না হয়? তাহলে আবার দেশ জুড়ে আন্দোলনের নামে হইচই, খুন খারাপি হবে। সেটা নিশ্চয়ই জুলাই আগস্টের মতো তীব্র হবে না, কারণ ছাত্র জনতার সেই জোর, সেই শক্তি নেমে গেছে। সেটা নিশ্চয়ই সবাই বলবেন, ছাত্র জনতা যারা আছেন তারা বলবেন নেতৃত্ব। আর সেদিন আগস্টে সেনাবাহিনী গুলি চালাতে অস্বীকার করেছিল। এবার যদি এরকমভাবে গন্ডগোল পাকানোর চেষ্টা হয়, এবং হবে বলেই আমার দৃঢ় বিশ্বাস, আমার মনে হয় এবার কিন্তু ওই সেনাবাহিনী গুলি না চালিয়ে দাঁড়িয়ে থাকবে না।
বিপ্লবের পাল্টা যেটা হবে এবার, সেটা কিন্তু ভয়ঙ্কর হবে। ইউনূস কেন থাকবেন তাহলে? তিনি পালাবেন। মনে রাখতে হবে পনেরোই জানুয়ারির পাঁচ দিনের মাথায় বিশে জানুয়ারি, জানুয়ারির কুড়ি তারিখ আমেরিকার গদিতে ট্রাম্পের বসার দিন। আর ট্রাম্পের সঙ্গে ইউনূসের যে সদ্ভাব, সেটা তো ভুবন বিদিত। হুম ইউনূস সাহেব তাহলে কি করবেন? এই পনেরোই জানুয়ারির পর থেকে কুড়ি জানুয়ারি এবং তার কাছাকাছি সময়ে, সেটা কুড়ি জানুয়ারির কয়েকদিন পরেও হতে পারে, কুড়ি জানুয়ারির মধ্যেও হতে পারে, তিনি দেশ ছাড়বেন। কিভাবে ছাড়বেন? কেন? চিকিৎসা করাতে কি কেউ ফ্রান্স যায় না কখনো? তিনি তো চিকিৎসা করাতে ফ্রান্সে যেতেই পারেন এবং চিকিৎসার পর আর ফিরে নাও আসতে পারেন। অনেকের মনে প্রশ্ন উঠতেই পারে, চলে গেলে তার জায়গায় কে বসবে, কে চালাবে দেশ? ওয়াকারুজ্জামান, সামরিক শাসন, নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, নাকি কোনো জাতীয় সরকার? শাহাবুদ্দিন সাহেব সংবিধানে এরকম এরকম কোনো প্রবিধান নেই যে শাহাবুদ্দিন নিজে রাষ্ট্রপতি দেশ চালাতে পারেন। তো সংবিধান এখন বাংলাদেশে আছেটা কোথায়? একটা আছে, তার খোলসটা আছে, সেইটাকে রেখে দিয়ে পুজো করা হচ্ছে। পুজো করছেন কোথায়? শুধু রাষ্ট্রপতির ভবনের ভেতরে, আর কোথাও পুজো হচ্ছে না। তো যাই হোক, সেই বৈধ তিনি কি শাহাবুদ্দিন সাহেব নিজে না বসলেও তিনি কি জাতীয় সরকার একটা গড়ে তাদেরকে দিয়ে চালাবেন, নাকি বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাবেন? এই সম্ভাবনাগুলির যে কোনো একটা হতে পারে। তবে জাতীয় সরকার গঠনের যে সম্ভাবনা, আমার মনে হয় সেটাই সবচেয়ে বেশি উজ্জ্বল। এমনকি যদি শেখ হাসিনাকে সরাসরি যদি বলেন শাহাবুদ্দিন সাহেব আপনি আসুন, আসার আগে দশবার ভাববেন শেখ হাসিনা যে তিনি এই মুহূর্তে যাবেন কিনা, কারণ অনেকগুলো প্রশ্ন আবার উঠতে পারে। সেই জন্যে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে জাতীয় সরকার গঠনের সম্ভাবনাটাই সবচেয়ে বেশি উজ্জ্বল, এবং সেই সরকারে অবশ্যই আওয়ামী লীগ থাকবে, থাকতে বাধ্য। একটি পত্রিকায় এক সাক্ষাৎকারে গতকাল ইউনূস স্বীকার করেছেন, এভাবে অন্তর্বর্তী সরকার গঠন করে এবং তাদের উপদেষ্টা নির্বাচন যেভাবে তিনি করেছেন সেটা করে তিনি বড় ভুল করে ফেলেছেন, মারাত্মক ভুল। সব দল, তিনি যদি সব দলকে নিয়ে, এমনকি শেখ হাসিনাকে বাদ দিয়ে সেই দলের কাউকে নিয়ে সরকার গঠন করে জাতীয় সরকার গঠন করতেন, তাহলে আজকের এই করুণ অবস্থা তার হতো না। এখন সব দোষ আর দায় তার ঘাড়ে চাপাচ্ছে ওই ছাত্র জনতারা, বিএনপি, এমনকি জামাত পর্যন্ত। তার মতো দুঃখী মানুষ আর কেউ নেই বাংলাদেশে।